আরে কি যে বলে না, মুখে পেচ্ছাপ করে দিয়েছে, এটা একটা কমপ্লেন হলো? হ্যাঁ,
আপনি ঠাট্টা করছেন?
আরে দূর দূর, অবাক হচ্ছি, অবাক। এটা একটা তুচ্ছ ব্যাপার। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে বাজারটা তো আমাদের থানার আন্ডারেই পড়ে না, কি না? বোঝান বোঝান।
হ্যাঁ হ্যাঁ,
কতবার বলবো ওই বাজার এলাকা আমার থানার আওতায় পড়ে না। এবার কি গলায় বোর্ড ঝুলিয়ে বেড়াবো?
তো কাদের আওতায় পড়ে?
ওই দুলানপুর।
তা দুলানপুর থেকে তো বললে যে বাজার এলাকা তাদের আওতায় পড়ে না।
তাও লাউডিহা।
লাউডে
হুম, লাউডিয়া কি? চল।
বাজারে কাদার মধ্যে ফেলে আমার মুখে প্রস্রাব করে দিল।
তা আপনারই কি দরকার ছিল মশাই? হ্যাঁ, ওসব বড় বড় লেকচার মারতে যাওয়ার? আর তাছাড়া ওই বাজারটা আমাদের থানার আওতায় পড়ে না।
যেখানে যাচ্ছে সেখানেই তো বলছে তার আওতায় পড়ে না, তাহলে বাজারটা কার আওতায় পড়ে?
বাজারটা ওটা প্রশান্ত মণ্ডল আর অসীম মণ্ডলের আওতায়।
প্রশান্ত মণ্ডল এই কাজটা করলো, অথচ তারই আওতায় পড়ে।
খুব যে প্রশান্ত মণ্ডল প্রশান্ত মণ্ডল করছেন, আপনি জানেন প্রশান্ত মণ্ডল কে?
কে
হ্যাঁ,
এই যে প্রশান্ত মণ্ডল মালটা কি মনমোহন সিংহ না বিবেকানন্দ?
এই যে আপনি খুব যে চাটান চাটান কথা বলছেন, একদম মেরে না রুল ঢুকিয়ে দেবো।
শোন শোন, অনিমেষ দত্ত, স্পেশাল ব্রাঞ্চ। এ থানা বলছি ও থানা, ও থানা বলছি সে থানা। একটা কাজ করুন, টেবিল চেয়ারগুলো তুলে নিন, তুলে নিয়ে গিয়ে তিন থানার মাঝখানে গাছের তলায় গিয়ে পাতুন। কাল থেকে ওটা হবে থানা, এটা হবে বিউটি পার্লার, ফেসিয়াল, টাকিয়াল। গ্রামের দায়িত্বে থাকবো আমি, আমার দায়িত্বে তিন থানার অফিসার। হুম, আর একটা জিনিস ভালো করে মগজে ঢুকিয়ে নিন, যদি বেশি বাড়েন বার মেরে ফাটিয়ে দেবো। হুম, ওরম করে তাকানোর কিছু হয়নি দাদু। মান্য বয়সে বলি আর পোঁত ফেটে মরে যায়। অবশ্য ওরা তো এইভাবেই মরে। চলে আসুন দাদু, চা বিস্কুট খাবে না, চলে আসুন। হ্যাঁ বলুন, কার কি সমস্যা আছে? আসুন আসুন।
স্যার, পার্টি অফিস বানাবে বলে আমার জমিটা চাইছে। আমি যখন বারণ করছি আমাকে ভয় দেখাচ্ছে, আমার বউ বাচ্চার গায়েও হাত দিচ্ছে।
যা সালা, এটা একটা সমস্যা হলো। এরপর কিছু বলতে এলে ধরে দেবেন এক কান ঠাপকি, তারপর আমায় এসে বলবেন। আরে এই তো মিস্টার বচ্চন, সাত সকালে সেজে গুজে কোথায় চললেন? শুটিং আছে?
কলকাতায় ও যাবে লয়ারের কাছে, আমি ও মিডিয়ার কাছে। দেখবেন এবার মিডিয়াকে কিভাবে নাড়িয়ে দিই, ওরা আবার গ্রেপ্তার হবে, ঠিক শাস্তি হবে।
পরিচয় করে দিই, এ হচ্ছে দুর্গা আর উনি হচ্ছেন।
হ্যাঁ, Animesh Dutta, special branch.
Special branch.
হ্যাঁ
একটা প্রশ্নের উত্তর দিন তো।
হ্যাঁ,
এই প্রশান্ত, হারান, রণজিৎ, মাখন শেখর, এদের কোনোদিন কোনো শাস্তি হবে?
একটু আসুন, আপনি আসুন, আসুন আসুন আসুন, এখানটা দাঁড়ান, আমি একটু বসছি। মন দিয়ে দেখবেন। এই মনে করুন পশ্চিমবঙ্গ, এই মনে করুন আমি, এই মনে করুন প্রশান্ত সাংসদ হয়ে দিল্লি চলে যাচ্ছে, এই মনে করুন আমার বউ আমার বাড়িতে রান্না করছে, এই মনে করুন আমার ট্রান্সফার হয়ে যাচ্ছে, এই মনে করুন আমার বউ এখন আমার বাড়িতে না, আন্দামানে রান্না করছে, তার মানে আমার বদলি আন্দামানে হয়ে যাচ্ছে। কিম্ভূত কিমাকার ব্যাপার।
চলো।
দুর্গা দুর্গতি না আসেনি, এই গ্রামে আগে কেন আসেনি?
হ্যাঁ, কি বলছিলেন?
বলছিলাম যে বরুণ বিশ্বাসের।
আমি বলছিলাম না আজকে মন্ত্রীর মেয়ের বিয়ে আছে।
জানি, সেটা জানি।
আরে প্রচুর গেস্ট আসবে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই দুঃখের কথাটা একটু ভাবুন।
আরে আমরা মিডিয়া পার্টনার, এটা পরে হবে, আমি কথা দিলাম পরে হবে।
মানে
এনে চেক করে পাঠিয়ে দিস.
এই তো বলছিলাম যে আচ্ছা, বরুণ বিশ্বাসের
কি হলো, আপনি এখনো দাঁড়িয়ে আছেন? আপনাকে তো বললাম বরুণ বিশ্বাসের খবর এখন মার্কেটে ভালো খাবে না।
খাবে না,
যখন খেয়েছে তখন তো করে দিয়েছি, আর নতুন করে ইমোশনাল কথা বলে কোনো ইমোশনাল কিন্তু অনেক পুরনো, নতুন খবর থাকলে দিন, আমি কথা দিচ্ছি করে দেবো।
এটা কি ইমোশনাল নয়?
এই সমর, মন্ত্রী মেয়ের বিয়ের খবরটা কিন্তু আমি করতে যাব।
না দাদা, এখন ওসব সম্ভব না। আর তাছাড়া ওকে তো কেউ চেনেই না, যারা চিনতো তারা তো ভুলে গেছে।
একবার যদি একটু।
না দাদা, হবে না। অবশ্য আপনি যদি কিছু ব্যবস্থা করেন আমিও ব্যবস্থা করতে পারি।
ব্যবস্থা?
এমনি এমনি তো এখন কিছু হয় না, বুঝতেই পারছেন। আপনিও কিছু ছাড়ুন, আমিও দেখি কি ছাড়তে পারি। আজকাল তো সবই লেনদেনের ব্যাপার দাদা।
দেখুন, সবটাই বুঝলাম, কিন্তু সাধারণ মানুষ বরুণ বিশ্বাসের সাথে নিজেদের রিলেট করবে কি করে?
হ্যাঁ, কিন্তু বরুণ তো তাদেরই একজন ছিল, তাদের হয়ে কথা বলতো।
ফ্র্যাঙ্কলি স্পিকিং, উনি কি বলেছিলেন সেটা ইম্পর্টেন্ট না। ওনার মৃত্যুতে কোনো পলিটিক্যাল লিডার, কোনো বড় কেউ, কোনো সেলিব্রিটি কিছু বলেছেন কি? দেন কোনো সোশ্যাল অ্যাক্টিভিস্ট?
না।
তাহলে তো কিছু করা যাবে না। মানে কি করব আমরা স্যার?
কিন্তু আপনারা গ্রামে গিয়ে যদি খোঁজ খবর নিতেন তাহলে তো।
সেটা করতে পারি। আপনি এক কাজ করুন, আপনি বড় কাউকে ধরুন, কোনো বড় পলিটিক্যাল লিডার, কোনো সেলিব্রিটি। উনি যদি আপনাদের এই ইস্যুটার সাথে থাকেন, আপনাদের সাথে থাকেন, তাহলে আমরা ভেবে দেখতে পারি। Otherwise the news will not be saleable. Sorry, excuse me. JD, কাপটা নিয়ে যাও।
সেলেবল?
কি দাদু, কি খুঁজছেন? সানি লিওন চাই?
বরুণ বিশ্বাস।
বরুণ বিশ্বাস কে?
হ্যালো হ্যালো,
Yeah.
ইনি কে?
Sorry?
ইনি কে?
It's Jay.
হ্যাঁ চেয়ে তো বুঝলাম, কিন্তু এরা কে?
Actually, style icon. লিখতেন, বাইক চালাতেন, biker writer, you know? Yeah.
হ্যাঁ, Barun Biswas.
Sorry?
Barun Biswas.
Barun. Actually, Barun Gandhi, yo. Shima Biswas, yo. But Barun Biswas, no. Sorry, yo, nah.
এই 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 বসেন বসেন
ইয়ে ইয়ে
বসেন।
ইয়ে বলছিলাম যে মালফাল চলে নাকি?
গরুর গোবর আর বাঘের চর্বি ছাড়া সবই চলে।
আপনি আমাদের বললেই পারতেন আমাদের সঙ্গে দেখা করবেন, আমরা নিজেরাই চলে যেতাম, বুঝলেন কি?
বলছি শোনা না জল।
বাজারে হাতি এলে কুত্তাই তো তেড়ে আসে।
এই নিন গোটা গোটা, আপনি একদম মাতাল ঘুরে একদম। হ্যাঁ
বরুণ বিশ্বাসকে কেন মারলি? মারলেন কেন? আসলে মুখটা দেখলে কি মনে হয়। কেন মারলেন বরুণ বিশ্বাসকে?
আমি কোথায়?
না, ও কি করে জানবে? ও কিছু জানে না, ও তোমার সোনা ভাই, কোনো কিছু প্রমাণ হয়নি, সেজন্য জামিন হয়ে গেছে।
হ্যাঁ
সেই জামিন উপলক্ষে আমরা একটা জলসা দিচ্ছি, বুঝলেন কি?
ছেলেগুলো বয়ান পাল্টালো কেন?
হ্যাঁ,
ছেলেগুলো বয়ান পাল্টালো কেন?
কেন?
হ্যাঁ আমি জানি না, ওরা জানে।
হ্যাঁ তুই তো আমার সোনা ভাই, জানে তো আমার বাপ। আবার তুই তো গাড়ি করে ফেলছিস, সরি সরি।
হ্যাঁ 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 খান
এই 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 দেখো দেখো দেখো, এই পড়লো, দেখ।
যাই। এ বাবা,
যা ওটো।
এই মামলাটা না, মামলাটা না, এই
আমি আমি এই এই আর কোথায় লেগেছে?
পায়ে পায়ে পড়েছে বোধহয়।
পায়ে কই? ঠিক পায়ে নেই তো, কোথায়?
পাই
এখানে তো।
ও সরি সরি। মুতবো,
দেখি।
দেখাতে হবে না, ওটা পারি, কিন্তু কোথায়?
আসুন এখান থেকে সোজা গিয়ে দেওয়াল ঘেঁষে করে দিন।
হ্যাঁ
আসছে। হ্যাঁ
যা।
আমি করে দিচ্ছি। খুচরো কোথায়? 8 আনা 1 টাকা।
এ বাবা, মুখে করে ফেললাম নাকি? আসলে তোর মুখটা এত, আবার তুই তো কারি করছিস, সরি।
পয়সা
ওটা তোর কাছেই রাখ, সাবান কিনতে কাজে লাগবে, বলা তো যায় না কখন আবার মুখে পাঁক টাক লেগে যায়।
বরুণ, তোমায় কেউ চিনল না বরুণ? কাদের জন্য এসব করতে গেলে?
বরুণ বিশ্বাসটা কারোর জন্যে কিছু করে না স্যার। অনেকগুলো জং ধরা লোহার মধ্যে যখন একটা তলোয়ার বেরিয়ে থাকে, সেটাকেই সম্মানের সঙ্গে তুলে ধরতে হয়। আর সেই আত্মসম্মানটা নামই হচ্ছে বরুণ বিশ্বাস। একটা কথা সবাইকে বোঝান স্যার, পিপল ডিজার্ভ গভর্নমেন্ট। যে দেশের মানুষ যেমন হয় সে দেশের আইন শৃঙ্খলাও ঠিক তেমনই হয়, আর তাই মানুষকেই বদলাতে হবে।
এক্স্যাক্টলি, বদলাতে হবে মানুষকে।
সেটাই যে বড্ড কঠিন কাজ স্যার। ভয় তো সব মরে আছে। বাড়িতে বসে শেক্সপিয়ার আওড়াবে, cowards die many times before their death. ছেলেকে রচনা শেখাবে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমতহে। অনেস্টির কথা বলবে, এদিকে অফিসে গিয়ে ঠিক কারোর না কারোর প্রমোশন খেয়ে নেবে। এটাই স্বভাব স্যার, মজ্জায় মজ্জায় ঢুকে গেছে। পারবেন না স্যার, বরুণ বিশ্বাসকে দেখেও বুঝতে পারছেন না।
আচ্ছা, ওই মরচে ধরা লোহার গাদায় যদি পুরনো আমলের কোনো ইস্পাতের সন্ধান পাওয়া যায়? হ্যাঁ,
Best of luck sir, good night.
Good night mister Bachchan. কি দেখছেন? সসের দাগ, মালের সঙ্গে চাট খেতে গিয়ে পড়ে গেল। দেখলেন তো, এতক্ষণ যা একটু সম্মান টম্মান পাচ্ছিলাম, মালের নাম শুনেই ক্ষমা বদলে আলু বোমা। যাই হোক, অনেক রাত হলো, শুয়ে পড়ুন মিস্টার বচ্চন।
তবে যেটা বললাম সেটা মনে রাখবেন, পিপল ডিজার্ভ গভর্নমেন্ট। আপনি যেন কি একটা বলছিলেন, জং ধরা লোহার মাঝে পুরনো জামানার ইস্পাত। চলে।
দাদা, ওটা হারানের মাথা।
গেছে, ভালোই হয়েছে। মাথায় গোবর ছাড়া তো কিছু ছিল না। মধু, অনুপ, সামাল।
হ্যাঁ দাদা।
দাদা। হ্যাঁ দাদা।
কি করে হলো?
শুধু একটা কোপ।
কেসটা কি?
কেসটা এখন আমাদের হাতে কোথায় দাদা? কেস তো এখন ওই।
তা যা, ওকে গিয়ে বল, ডাক।
পাগল নাকি দাদা? সেদিন থানা খুব কেলিয়েছিল। এটা ওপেন এরিয়া, কোথায় ছিটকে পিটকে।
দাদা বলতে যেতে পারছিস না, চোপা করছিস মুখে, চোপা সেই যা যা।
প্রশান্ত যা বলছে তাই কর।
আমাদের এখন অনেক কাজ দাদা। ওই
তা চল ভাই, আমরাই যাই।
কাল রাতে এত বেশি হয়েছে, ঘন ঘন বাথরুম হচ্ছে, সকালেও জেগে। হারাধনের 5টি ছেলে রইল বাকি 4, জানেন তো?
মানে?
লাশের পকেটে ছিল। ও, এর থেকেও বেশি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই গলাটা এমনভাবে কেটেছে যে দাঁত দুটো নিখুঁতভাবে কাটা পড়েছে। বরুণকে এইভাবেই মারতে পারতিস তো? সরি, পারতেন তো।
কি যাতা বকছেন? আমরা বরুণকে মারিনি। এসব জাগরণ মঞ্চের মালগুলোর কাজ আমাদের নামে রটানো হচ্ছে। আমরা কিছু করিনি, বুঝলেন কি না? আমাদের ছোট করার জন্য এসব রটানো হচ্ছে।
আপনারটা বুঝি খুব ছোট।
হ্যাঁ, আপনি না ভীষণ বিলো the belt কথা বলেন।
শুধু বিলো the belt কথা বলি না, বিলো the belt কাজও করি। যাকে শুনুন, একটু সাবধানে থাকবেন। বরুণের খুনের পেছনে যাদের নাম ছিল তার মধ্যে এই মালটা একটা। বাকি রণজিৎ, মাখন, শেখর, হারান। এর মধ্যে হারানটা ভোগে, মায়ের কি বাপের জানি না। অতএব হারাধনের 5টি ছেলে রইল বাকি 4। খুব চাপ।
এই সময় তাই তোমাকে ঘুম ভাঙানোর গান শোনায় দিগন্ত আজ নতুন দিকের খোঁজে তোমার পানে হাত বাড়ায়।